তো হ্যালো দোস্ত, তো welcome my YouTube channel. তো আমি চলে এসেছি নতুন একটা রেস্কিউ ভিডিও নিয়ে। তো দেখা যাচ্ছে এখানে একটা বেত আছে, মানে দুটো আছে। তো দেখা যাক, একটা দেখা যাচ্ছে আর একটা এটা দেখতে পাচ্ছ, এটা ইংলিশ নাম হচ্ছে ব্রোঞ্জব্রেড ট্রি স্নেক, মানে এটা গাছে থাকে, তার জন্য এটার নাম হচ্ছে ব্রোঞ্জব্রেড ট্রি স্নেক। তো এটার নাম বাংলায় অনেক অনেক নামে ডেকে থাকে, এটা বেত আঁচড়া নামে পরিচিত বলা চলে আমাদের গ্রাম্য বাংলায়। তো দেখা যাক, একটা দেখলাম তো আর একটা আছে বলছে, দেখি। বুঝছিস বাইট করছে কিভাবে কামড়াচ্ছে।
হুম, মুখ বাইরে গেছে কিন্তু।
হ্যালো বন্ধু, তো দেখেছিলে যে এটা রেস্কিউ করলাম, তো একটা ঘর থেকে রান্নাঘরে ঢুকে গিয়েছিল। তো তো বাড়ির লোকে মানে ভুল ধারণা ছিল যে এটা ডবল ভাবে ছিল, দেখে একটার মানে ওর বডির উপরেই লেন্সটা দুটো ভাঁজ পড়েছিল, তো এর জন্য ভেবেছিল যে দুটো সাপ আছে। তো দুটো ছিল না, তো অনেক খোঁজাখুঁজি করে মানে আর পাইনি, তো একটাই পাওয়া গেছে। তো দেখতে পাচ্ছ তো পুরো এটা মানে নির্বিষাস সাপ আছে, যেটা মানুষের কোনো ভয় নেই, কোনো মানে প্রবলেমই নেই এই সাপটা নিয়ে। কারণ কি সাপ যে কোনো সাপ বলে নয়, যে কোনো পশু পাখি বলুন, যে কোনো জীবজন্তু বলুন, এগুলো সবই হলো একটু ভালোবাসার জিনিস। এদেরকেও মানে যতটা আপনি মানে সাহস মানে ভয়টা কম পাবেন ততটাই আপনার মানে সেফটি। যতটা আপনি ভয় না পাবেন সাপ দেখে ততটাই আপনার সেফটি। কারণ কি সাপ কখনোই কাউকে অ্যাটাক করে না, যে কোনো কারণে সাপ কোনোদিনও কাউকে অ্যাটাক করে না। কারণ সাপ কখনই অ্যাটাক করে যখনই এর কোনো মানে দেখা গেল প্রেশার পড়লো, কোনো সময় এর আঘাত হলো, তো তখনই অ্যাটাক করে। যে কোনো সাপই হোক না কেন, তোমার মানে বিষযুক্ত সাপ হোক বা বিষহীন সাপ হোক, যে কোনো সাপই হোক না কেন, তোমার সব সময় কী হবে যে দেখা যাবে তখন মানে যখনই সাপটার গায়ে কোনো একটা আঁচড় বা কোনো একটা ব্যথা লেগেছে তখনই দেখা যাবে সে সাপটা অ্যাটাক করছে। দেখুন বন্ধুরা, এখন আমি নর্ম মানে নর্মালভাবে আমি ধরে আছি, তো এ দেখুন আমি এর টাচ করছি যেভাবেই হোক না কেন, এর মুখের কাছে হাত নিলেও আমাকে কামড়াচ্ছে না বা এরকম কোনো কিছু ইয়ে করছে না, কারণ এর অ্যাগ্রেসিভটা অন্যরকম, পুরো আলাদাভাবে ইয়ে আছে। কারণ কি এর কোনো ব্যথা বা কোনো ইয়ে হচ্ছে না, যখনই এর আঘাত একটা চলে আসবে বা আঘাত লাগবে তখনই কিন্তু সে অ্যাটাক করবে। তো চলো, তো একে নিয়ে আর বেশি এখন কথা বলবো না, তো একে এর স্বাভাবিক পরিবেশে ছেড়ে দিই, মানে রিলিজ করে দিই, একে জীবনযাপন করতে সুবিধা হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো আপাতত একে রিলিজ করে দিই, যেহেতু গাছেরই সাপ, তো এটার নাম হচ্ছে সব মানে কম বেশি সবাই জেনে থাকো বঞ্জুবিলিটির স্নেক, এবং আমাদের গ্রাম্য বাংলায় বলে থাকে এটা বেতাসরা গাছ। অনেকে লাউডোকা বলে মানে জেনে থাকে। তো লাউডোকাটা এমনই, লাউডোকাটা একটা সবুজ বর্ণের হয়, ওটা ক্ষীণ বিষ, মানে সামথিং ওটা বিষ আছে, বাট মানুষের কোনো ওটা মৃত্যুর কোনো কারণ হয় না, কারণ ওইটা এমন এমনই একটা বিষ, মানে সাধারণ যে এটা পোকামাকড় বা মানে খাবার খায় ওইটাকে ও মানে <clears throat> খাবার খাওয়ার ওই জিনিসটাকে ও মারার জন্য বা ওর হজম শক্তির জন্য ওই ক্ষীণ বিষটাই ওর প্রয়োজন, তাছাড়া এমনি মানুষের কোনো এফেক্ট হয় না। তো এটা পুরোপুরি নির্বিষ। লাউডোকা বলে যেটা ভুল ধারণা থাকে, লাউডোকা যেটা আলাদা, অনেকে বলে থাকে এটা নাকি গাছের মানে গেলে পরে গাছের রং মানে এর কালারটা চেঞ্জ করে। তো কোনো সাপই বন্ধুরা, কোনো সাপই গায়ের কালার কিন্তু চেঞ্জ করে না, যে কোনো সাপই হোক না কেন কোনো সাপই গায়ের কালার চেঞ্জ হয় না। অ্যাকচুয়ালি চেঞ্জ হয় কখনই দেখা যাবে যখনই এই গাটা ফোলাবে তখনই একটা জিনিস দেখা যাবে। তো এ বন্ধুরা দেখতেই পাচ্ছেন এর ভেতরটা একটু কালারটা একটু আলাদা, কিন্তু দূর থেকে বোঝা যাবে না, যখনই এটা না মানে নর্মালভাবে থাকবে তখনই বোঝা যাবে না, বাট এখন যখনই জুম করে দেখতে যাবে বা গাটা ফোলাবে তখনই কিন্তু এর গায়ের কালারটা অন্য প্যাটার্নে চলে আসবে। এর জন্য মানুষটা কি বলে যে এ নাকি কালারটা চেঞ্জ করে, এ নাকি গাছের যেই গাছে যাবে সেই কালারের মানে রং ধারণ করে। তো এরকম কোনো কিছুই নেই, এটা পুরোপুরি কুসংস্কার। এই সমস্ত থেকে আপনারা বঞ্চিত থাকুন। তো দেখা জয় হিন্দ, বন্দে মাতরম।
জন্য।